যে এই চারটা বদভ্যাস আমি এই রমজান মাসের ভিতর পরিবর্তন করে দেখাবো এবং এগারো মাস পর্যন্ত এগুলো আমাকে স্পর্শ করতে পারবে না। এই রমজানে যদি চারটা হয়, আগামী রমজানে চারটা হয়, আল্লাহ চাহাত আপনি।
Azmir recording subscribe, like, comment, share করুন। ধন্যবাদ।
রমজান কয়দিন? উনত্রিশ অথবা ত্রিশ দিন। আচ্ছা একটু খেয়াল করেন তো, এই যে আমরা প্রত্যেক দিন দুপুরে এবং রাতে খাওয়া দাওয়া করি, বিকেলে নাস্তা করি। রমজান যখন আসে, উপবাস যখন আমাদের রাখা শুরু হয়, কষ্ট কয়দিন লাগে বলেন? ভুল করে খানা খেয়ে ফেলে কয়বার হয়? একবার অথবা দুইবার। কোন দিকে, শেষের দিকে না প্রথমের দিকে? তার মানে এই বছরে একবার যেটা আসছে উপবাস, এটার সাথে আমাদের অ্যাডজাস্ট হতে বেশি থেকে বেশি সময় লাগে দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন। পাঁচ দিন পর যখন হয়ে যায়, সাত দিন যখন ওভার হয়ে যায়, এই উপবাসের সাথে আমাদের দেহ এমন অ্যাটাচড হয়ে যায়, খবরও হয় না। আর কিছুদিন যাওয়ার পরে এই উপবাসের প্রতি এমন প্রেম চলে আসে, এই ক্ষুধার্ত থাকার প্রতি এমন ভালোবাসা কাজ করে, যখন দ্বিধাদ্বন্দ্বে পড়ে যায়, উনত্রিশে যাবে নাকি তিরিশে যাবে, উনত্রিশে যাবে নাকি তিরিশে যাবে, চাঁদ কি আজকে উঠবে নাকি কালকে উঠবে। যে রোজা রাখে সে ব্যক্তি আল্লাহর কাছে ফরিয়াদ করে মনে মনে, ইয়া রব, আগামী বছর পাই না না পাই জানি না, আল্লাহ আরেকটা বাড়াই দাও না, আরেকটা বাড়াই দাও না, আরেকটা বাড়াই দাও না, আল্লাহ রোজা একটা একটা দিন পরে চাঁদ উঠুক না, আরেকটা দিন থাকি না। কিরে ভাই, তুমি না ক্ষুধা সহ্য করতে পারো না, আজকে তুমিই বলছো চাঁদ যেন না উঠে, তাহলে তো তোমার কালকেও ক্ষুধার্ত থাকতে হবে। এবার আমার ভাই উত্তর দেয়, এই ক্ষুধার প্রেমে পড়ে গেলাম, এই রোজার প্রেমে পড়ে গেলাম, এই উপবাসের প্রেমে পড়ে গেলাম, এই তৃষ্ণার প্রেমে পড়ে গেলাম। কেন? এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার হয়। মানুষ যখন কোন একটা কিছুর সাথে বারবার লেগে থাকে, ওটা তার অধীনে চলে আসে, এটা তার কন্ট্রোলে চলে আসে। রব্বে করিম বলে, বান্দারে প্র্যাকটিস করার জন্য তিরিশটা দিন তোদেরকে দিলাম, তোর যত বদভ্যাস আছে একটা একটা সিলেক্ট কর, ওইগুলার প্রতি তুই যুদ্ধের মধ্যে লেগে যা। একদিন কষ্ট হবে, দুই দিন কষ্ট হবে, তিন দিন কষ্ট হবে, এক সপ্তাহ কষ্ট হবে। তুই যখন এক সপ্তাহ ওভারকাম করে ফেলবি, আস্তে আস্তে সেটা তোর অধীনে চলে আসবে, তুই আস্তে আস্তে আমি রবের প্রিয় বান্দা হয়ে যেতে পারবে। সুবহান। এবার আসেন, করতে হবে, বাদ দিতে হবে। কয়টা জিনিস বলেছি একটু বলেন না, আমি একটু শুনি খুশি হই। কয়টা জিনিস বলেছি? আচ্ছা, আমি শুধু বলবো, আপনারা বলবেন। করতে হবে নাকি বাদ দিতে হবে আপনারা বলবেন। নামাজ, তাহলে রমজানে সেটাকে ট্রাই করতে হবে।
মা বাবার সেবা। আমি কিন্তু বলছি না, আপনারা যেটা যার মন চায় সেটা বলেন, শুধু কোন কাজ করলে আপনার রব খুশি হবে আপনি বলেন। অসহায়কে সাহায্য করা, ক্ষুধার্তকে খানা খাওয়ানো, তৃষ্ণার্তকে পানি পান করানো, অভাবীকে সাহায্য করা, কেউ পথ না চিনলে তাকে পথ দেখায় দেওয়া, জবান দিয়ে কাউকে আঘাত দেওয়া, আর একটু জোরে, কারো নামে বদনাম করা, শক্তি দিয়ে কাউকে পরাজিত করা, কারো কষ্টের কারণ হওয়া যাবে, কারো রাস্তা বন্ধ করা, কারো পাতের ভাত কেড়ে নেওয়া, কারো নামে বদনাম করা, এক সপ্তাহের জন্য টাকা নিয়ে এক বছরও না দেওয়ার এমন কাজ করা। কি করতে হবে সেটাও আমাদের জানা, কি বাদ দিতে হবে সেটাও কম বেশি আমাদের জানা। আমি যে দুই একজন আমি অদমকে ভালোবাসেন তাদের কাছে আমার একটা করজোড়ে আবেদন, আজকে এখান থেকে গিয়ে না হয় আগামীকালকে শুক্রবার আছে, মোবাইলটা নেবেন, নোটপ্যাডটা বাইর করবেন কিংবা খাতা কলম নেবেন। আপনি শুধু নিজে ভিতরকে একটু যাচাই করবেন, আপনার ভিতরে আপনার রব অপছন্দ করে এমন কি কি অভ্যাস আছে, একটা একটা লিখবেন, তিনটা হোক পাঁচটা হোক দশটা হোক লিখবেন। লেখার পরে আপনি এই রমজান মাসকে টার্গেট করেন এবং এখান থেকে আপনি তিনটা অথবা চারটা বদভ্যাসকে টার্গেট করেন যে এই চারটা বদভ্যাস আমি এই রমজান মাসের ভিতর পরিবর্তন করে দেখাবো এবং এগারো মাস পর্যন্ত এগুলো আমাকে স্পর্শ করতে পারবে না। এই রমজানে যদি চারটা হয়, আগামী রমজানে চারটা হয়, আল্লাহ চাহাত আপনি একদিন আল্লাহর প্রিয় বান্দা হয়ে যেতে পারবেন। সুবহানাল্লাহ। আর বান্দা যখন চেষ্টা করতে থাকে রবের রহমতও তাকে সাহায্য করতে থাকে। মানুষ হওয়াই হচ্ছে বড় চ্যালেঞ্জ ভাইয়েরা। আমার জানি আজকে আমার কথায় অনেকে কষ্ট পাচ্ছেন, কিন্তু ভাইয়েরা কিছু করার নাই তো। এই যে আপনারা মামলা আছেন, অনেকে মামলা বলেন না রে ভাই, মামলা আছে না, মামলা তো চালাচ্ছেন অনেক বছর, ছেলে মেয়ের জন্য কি রেখে যাচ্ছেন মামলা। আচ্ছা সত্যি করে একটু ভেবে বলুন তো, আপনি মারা গেলে আপনার ছেলে মেয়ে আপনার মতো করে কি মামলার খরচ চালাইতে পারবে? বলেন না একটু। আপনি চলে গেলে আজকে আপনার ছেলে মেয়ে পরিবার কি আপনার মতো করে মামলাটা টানতে পারবে? কি রেখে যাচ্ছেন আপনি? কামাবে বিশ হাজার, মামলায় চলে যাবে পনেরো হাজার। হ্যাঁও করতে পারবে না, নাও করতে পারবে না। মামলাটা একবার রবের দরবারে দেন না। আপনি জানেন আপনার রব হচ্ছে আহকামুল হাকিমিন, যিনি সময় সাপেক্ষে যতটুকু ন্যায্য এতটুকু বিচার করেন। আর একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ। ওয়াজ একদম মাসালা জানি রাহ, বদজন চালাক আছে, টিয়া নদীতে নদীতে তার লই দে, লবের সময় ইতার তো সাইতে গেলে যে দি তার ভিক্ষুক মনে হয়, এজন্য আমাদের তো মনে করন অনারে দিউন দেরি আয় লইবের সময় কানা আগামী হালিয়ে তিনটা বাজে দি ফেলি, ঠিক না? এক সপ্তাহ দুই সপ্তাহ বাদে দেশো না দিন দেরি অনেক গুণ না। আচ্ছা এক মাস বাদে কি রবার দা টেন দিবি তুই লোক ওর তুই তো ফইরে না বেটা, হ্যাঁ লই দেরি দিন দেরি এখন হাজার গুণ না। এক বছর বাদে ভাইয়ে এক সপ্তাহ একদিন হইয়ে লইলেন না টিয়ন থুন্নান শেষারা মানুষ জীবন নো দেখি বেড়া হ বছর বাদে হদ্দা হতাইন আসা নজর ইল্লে ল ল ইল্লে লইয়ু তো শেষ পর্যন্ত হদে বদ্দা আয় কিন্তু আসন ময়দান তা বলি ওই লই লইস লইস তুই মানে মনে হদে বাঁচি গেই দুনিয়া তার টিয়া দম পড়তো না। অবদ্দা তুই হদ্দু গাদামি হাজ করছিস তুই হইতারো না। হদা হাসর ময়দানে কি ব্যাংক আছে না ব্যালেন্স আছে টিয়া আছে কিলে চালত এবেলা ইউ তোমারা তোমারা সহ্য করছে তো দুই হাজার বাইশ এবেলার বদ্দা যাবে টিয়া লইতে গিয়ে বিচারত যাইয়ে কম্পিউটার বুঝি পেলা হইতে কম্পিউটার মধ্যে নেকি বদিবে কিন্তু তুললি তুলিয়ে দেখাতে মোটামুটি সব বেশি আছে যাই গু হন্ডে জান্নাত থ না হন্ডে যাবে গু জান্নাত যাবে গু এন সময় দেখাতে কুডুর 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 সব হমের ninety eighty nine eighty seven ওমা কে আমার কারে ফেরাস্তারা বুঝে বলে এ কিরে কম্পিউটার তো নষ্ট কি আর কিন হমের কা হয়তো সৈন্য পারি তোর নাম অন্ধ হন মামলা খান তুললি আবার নতুন করিয়ে রে হিন্দিতে বিচারে কি মামলা খান তুললি এ হন রে আমার নামে মামলা করছিস দে হাই রে কইলাম না না আসার আমি দিল ইউ আবাদ্দা সরি মাম করে দাও না আর কিন্তু হমিজার গুই হদ্দা না এন্টা টিয়া নচলে টিয়া যেদিন লো ইউজ যতদিন ঘুরে ইউজ বেগিন টোটাল হিসাব করি এর যেদিন সব পাইম দে এই জাদ্দি জান্নাত হতে নে ঠে কান্ডুকিবু দেরি জান্নাত হতে এই স্বপ্ন পূরণে যার কিন্তু ডুকুম দেরি বেজাল বেগিন লাগাই ইতে ইয়ার তুই মনে করতে লাগবে না বেগিন না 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 হারান বেগ গুনে ভুলি যাবে গুই নমাতে তো বেগ গুনে ভুলি যাইব বেড়ে ফাই ফাই হিসাব লবো দে মিসকল জর্রা জাররা জাররা হিসাব দিয়ে রে তুই যাবে। আচ্ছা ন ভাই গিয়া ওগা হাদিস মনত ফজি হইম না হদু নতুন গোসালাদ দে বুঝিত আই যাই গই সমস্যা নাই, রাত বহুত গভীর হয়েছে জামা বললো সহ্য করি শুধু নহদ দুজোর আর এক ঘন্টা আমাদের কিনলে বদ্দা হদনে ওয়াইজ করি শেষ করতে করতে ইতে ঘুম যাইবে গো, তারপরে ফাঁক করে যাই রাস্তা করে সুজে ইমবো। তো বিয়া তার কেন লাভ আছে, বিয়ে তার কেন কি আছে? আর বিয়া থাকলে মারবার মোবাইল চার্জ দে, মেসেঞ্জারের নক দে দেয় না কেন সাউন্ড করে তো হস্ত হন না হন আর কেন জোর হন না হস্ত হন না।